Happy birthday to you.
একে উল্লু দাও, কেউ নাই মা।
হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি ঘন্টুগুলির happy birthday. তো ভিডিওটা অবশ্যই দেখো, খুবই ভালো লাগবে।
এই সীতা, তুমি এখানে আসো।
এরকম করে ধরা হচ্ছে।
খালি ধান দুব বানিয়ে নিয়ে ফেলে দিচ্ছে।
আসো, ইয়ে আসো।
সুভাষদার মুখ যাও যাও যাও, পরি পরি যাও।
হ্যাঁ, ছোট থেকে বড়। পায়েল, তোমরা
মিষ্টি আনে।
তারা একটু পরে আসো। এই দাও, কি করে ফোড়া কোথায়? ফোড়াটা
ফোয়ারাটা দিবে তো আগে। তুমি তুমি কি জানো, আমি কি জানি?
ওই কেকের প্যাকেটে ছিল তো।
কেকের প্যাকেট ফেলে দিলাম।
ওখানে মোম আছে, ফোড়া আছে। দাও দাও দাও, কাটতে দাও দাও, ওটা সবার দাও।
পায়েল যা, ইসে যা, এই যে গুড্ডি যা।
দেখে ফেলো।
ফেলিনি তো, ঘরেই রাখছি, কই দেখলাম না।
কি হলো, এদিকে তাকাও।
দাঁড়াও, আগে কাটবে না, দাঁড়াও, রেডি করে নেবে বাবা। এখন না, এখন কাটবে।
খাইছি হলোই।
কখন যে কেকটা খাবে রে, ইস।
দাঁড়াও।
উলু উলু।
কি রাম, কেকটা আগে খাই নিচ্ছে।
ওর ভয় না পায়।
খায় না, খায় না, ওরকম করে না।
তোমার নিপি সব উঠে গেল, যা। আরে একটু নখ দিয়ে।
মিষ্টি।
এই রায়গঞ্জে পড়ে আছি, আজকে আসলাম। কি করতে এসেছিল? চুড়িদার বানাতে এসেছি, ওখানে নিয়ে আসলাম। তার মাসে আটকে থাক।
হুম?
ওই নাম লেখা নাম লেখা আছে, ওটা খাই নিল।
না, দুইজনে হাত ধরে যেভাবে কাটতে বলবে। ফোয়ারা কই, ফোয়ারা?
দাঁড়াও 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 দাঁড়াও। এই,
এ, ওই খাবে। ফোয়ারাটা দি।
এটা এটা জ্বলে হাতে আগুন এখনই আগুন জ্বলবে।
মমিতা ভিডিও করো, বট ভিডিও।
তখন কেক কাটিস।
দাঁড়াও, যখন বলবো তখন ফুটবে।
এই রে, টেস্ট খাইনি।
যখন আর জ্বলবে না বাবা, তখন কাটবে। হ্যাঁ।
ভিডিও করবো।
না, ভয়
ভয় লাগছে।
তাহলে কেক
এই, কেমন করে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দাঁড়াও।
যদি ভয় লাগে তখন তখন কাটবে, ঠিক আছে? যদি ভয় লাগে তোমার।
এবার তোরা টুপি পর, আর দুটো টুপি আছে তো। নে নে নে।
আর করবে না, বড় হয়ে গেছে।
না।
বলে ভালো লাগে। কাটো কাটো কাটো। বলো happy birthday to you, বলো সবাই।
Happy birthday to you.
Happy birthday dear Sitama.
আগুনটা দেখে।
আচ্ছা, এবার কি এবার কি করো? ভিডিও করলে, ভিডিও করলে?
করলাম তো। ওই তোমার ফোনটা দিয়ে দাও, ওদেরকে ভিডিও করে দাও।
না, ও আছে তারপরে। আচ্ছা, ফুটে নেওয়া বাবা।
নিজেরাই চাটে ছুটে খাই নিচ্ছে। আর গুলি, তুই তো কেকই কাটলি না, কাট।
ও ভয় পাচ্ছে।
এই,
ওই ওই কেক কাটলাম না,
খাওয়া পরে কেক নিয়ে পাগল হয়ে গেছে। কেক না
আর না
নাই করলে শান্তি আছে। ভিডিওটা করো তো কেউ। আমার ফোনটা।
ওই যে
দাদা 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 খাওয়াই দিবে নাও, বুনুকে খাওয়াই দাও।
বুনু দাদাকে খাওয়াই দাও।
ঠিক আছে খাও।
নাও পরি খাইয়ে দে,
করি আশীর্বাদ করি,
সবাই খাইয়ে দে, বাচ্চা মানুষ তো এটা। আচ্ছা তোরা বড়, তোরা তোকে পরে দিচ্ছি, ঠিক আছে?
যা তোরা যা, দুই বোনে
খাচ্ছে খাবলাই গুবলাই। হাই রে হাই রে,
কেকটা কাটো আগে, ইয়েটা করি।
মা
নিজেরাই তো চাটে ছুটে
বড় হয়ে গেছে।
না খাওয়া দাও,
ফটো তো তুলবি না বসে।
হ্যাঁ
ওদিকটা
দাও, পরিয়ে খাওয়াই দাও, একে খাওয়াই দাও, মিষ্টি দিকে খাওয়াই দাও, খাওয়াই দাও।
আরে এটা ভালো সোজা করে।
বলটা খেতে হবে। দাদা ধরে খেয়ে গুলি
গুলি রে
কেক খাওয়ানে ব্যস্ত দাঁড়া।
খাওয়াই দাও।
হয়ে গেছে, আমি কেকটা সরাই দাও, আশীর্বাদ করো।
এই গুলি,
এটা পরিয়ে খাওয়াই দাও।
সিধা দিদিকে দে, সিধা দিদিকে দে, দিসনি।
মিষ্টি সিধেকে দে একটু।
দাঁড়া দাঁড়া, আগে কেকটা খাওয়াই শেষ করে।
না না, কেকের কথা বললাম। কেক কেক
হ্যাঁ, নাও। ঠিক আছে।
খাবলাই খাবলাই খাবলাই।
চাটে চুটে ঘুন্টু।
এ বেশি কেক কাটা না, অল্প খা।
হয়েছে, হয়েছে, হয়েছে,
অল্প খা।
না, সরাই দাও।
না আশীর্বাদ করো ইসে রূপাদি।
দেখি সব প্রদীপটা।
হ্যাঁ
হাত বানালে পড়বে ইয়ের মধ্যে।
আমরা হাত ধুয়েছি। দাদা ধরো তো রিঙ্কি ভিডিও।
না না এখানে পাবো না।
মা
চটকাই মটকাই
চটকাই মটকাই।
আগলা না না বাবা, বাবা আশীর্বাদ করে দাও।
হাতে
কে বলাতে
হোক বা হাতে গুলি হ্যাঁ
ফাঁকা ও না গুলি আছে।
দাও, উপরে ওঠো না, দাও দাও দাও।
এটা তো মাথা কালা না গুলি তো
কাটে দিয়ে
গুলি ব্যস্ত।
দাও ওটা দাও।
হাত মোছার জন্য কিছু দিতে হবে।
আচ্ছা শেষ শেষ।
একে অনুরোধ দাও, কেউ নাই মা।
মিষ্টি নিয়ে এসে গিফট দুটো নিয়ে।
হ্যাঁ?
মাথা নিচু কর গুলি।
সামনে আগাও।
এই যে চকো কিনা খায়ো, এই যে চকো কিনা ওই হাত ওই।
বাঁহাতে না, বাঁহাতে।
দেন না, নিক নিক, দেন দেন।
ওরাতে কি আছে?
ওই যে ক্রিম আছে যে, ওই জন্য।
হ্যাঁ।
আর কে কে দিবে?
পিসি দিল, পিসি দিল।
হ্যাঁ দিছে দিছে। এই পিসি আছে ওখানে না?
না, আর ওটা আমার পিসি।
ও তো ঠিক করে
আমার পিসি। তুলবা, দাঁড়াও, ওই যে কে ওর বাবা দিবে। এই নাও,
এই যে পিসি, এই পিসি দিবে।
প্রমাণও দিব।
হুম, ওরকমই বলে।
বললে বাবালে বড্ড বুদ্ধি, বড্ড হয়। ভালো থাকো তোমরা, অনেক বড় হও।
প্রণাম করতে হয়, প্রণাম করতে হয়।
বড় হও। একটু উলো দিতে হয়।
হ্যাঁ, উড়ে দাও, উড়ে দাও।
দে, দিয়ে নে,
কি
আসো, আসো, আসো।
প্রদীপটা সরাতে হবে।
প্রদীপটা সরাই দেবো, তারপরে যে খাবার নিয়ে আসবো আবার।
এই যে নাও, এই যে
এই কমল দে, আমি একটু ভিডিও করে দে।
প্রদীপ খুব সাবধানে প্রদীপটা সরাই দিবি, সরাই দিই, দে তো, দে, দে, হয়ে গেছে।
প্রদীপটা দেখ দিল আর সরাই দিল। তুই যে দিচ্ছিস সেটা ভিডিওটা করবো।
কমল, কমল ঠান্ডা দিস তো।
ধরো ধরো ধরো,
হ্যাঁ বুনুটা হ্যাঁ দে তো, বুনুটাকে দাঁড় দাঁড় করে দে মিষ্টি, বুনুটাকে এখানে দাঁড় করে দে কুটি।
করবো।
আচ্ছা, খড়গুলো এসো, খড়গুলো।
হ্যাঁ, খাবে না, খাবে না,
হ্যাঁ, কমল ঠান্ডা দে।
হ্যাঁ
ইয়ে ওগুলা উঠে যাবে দাদা।
কিছু উঠবে না, তুই দে না।
দাও, প্রদীপটা সরাই দিছে, দাও। ফটো ফটো কাকুকে দেখাবে, কাকু ওখানে দাঁড়া দাঁড়া, ওই জুতো আছে নাকি?
ইমা, এতক্ষণ পাখি দেবো।
ওই ছোট্ট কুট্টি বুনুটা
ইমা, তো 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 তো
এই যে
হলো না তো লাইনে পিসিটা আসলো।
না বাবা, তুমি দাঁড়াও, তুমি এই যে এখানে তাকাও তাকাও
ইয়া।
আচ্ছা, ইয়ে
তাকাও। এই যে এখানে পুকুমা, এদিকে পুকুমা।
হাত ধরে তো কাজ করে।
এটা তো ইয়ে করতে হবে।
এই যখনই ছবি তুলতে আসিস সরে যাচ্ছে।
না,
আমি ভাতে থাকবো।
এই যে এবার এগুলো খেতে হবে।
আর কাছে নিয়ে।
ও
আরেকটা নিয়ে আসি। আর চামচ দেই, পায়েসের বাটি কিসের টাকা বল?
ও,
ও পায়েসের বাটিটা নিয়ে এসো, পায়েসটা
তো মাছ খাবে না, মাছ।
গুটি মোবাইল দেখছে।
পায়েল আর গুড্ডি।
ও মোবাইল দেখার জন্য আসছে, তাহলে আর কি করবে?
ওই ডাক, ডাক দাও, ডাক দাও।
দে, কিছু হয়নি। ওটা দিস না, এটা মিষ্টিটাকে তুমি
পুচকি পুচকি
এই যে জল
তুলে দাও।
রাখবো, এখানে রাখবো।
তুই দিবাকে ডাক না, দিবাকে ডাক, দিবাকে ডাক।
আরে যে যার ফোন থেকে পারো তুলো, তবে সবাই সবাইকে দিয়ে দিবে। এই যে তাকাও তাকাও
দেবা দেবা। আচ্ছা দাদা, জলটা পড়ে যাবে বুঝলা।
তাকাও। এবার আমার আমাকে তুলে দাও, তুলে দাও, দাঁড়াই।
তোলো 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 তোলো। কমল যত তুলে যা।
কাকুমণি আর একার কারণে এই খাওয়া যাবে
ওই আয় আয়, তোরাও আয়।
খাওয়া যাবে না।
আয় ছবি তুলে আয়।
তুমি সেল ফোন তোমার কয় ওই ওই বিশে ওই ফোনটা তোমার দে তো সামনে দেখে দেখো, তাকাও দিকে তাকাও।
হ্যাঁ যাই সামনে থেকে পিছনে পিছনে
ট্রেন লাগবে তো ট্রেন। এই যে দেখি
রূপা ট্রে বের করছো?
কি কি হয়েছে?
কিছু না, এটা
আরে রূপা ট্রে বের করছো?
আর দু তিন দিকে তাকাও আমার দিকে।
কোথায় আছে? আচ্ছা আচ্ছা, প্লেট নাই বড়।
আয় আয় গুলি তো ওদিকে ঢাকেই গেছে।
কি হয়েছে?
হ্যাঁ
গুলি কি
গুলি না, আয় আয়।
নানি তোমার দাঁতে লিস্ট নিয়ে এসে
কখন খাবে রে এদের?
এই ট্রেগুলো কোথায় আছে?
এটা ওই যে মিস্ত্রি আছে, নিচে দেখো, একদম নিচে থাকবে।
আগুলি ভালো করে তাকা।
আসো আসো, আয় আয়, সবাই মিলে ছবি তুলি একটা এখান থেকে। সবাই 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 বসো। ধান দুর্বা একটা সবাই আবার তো দাঁড়াও। আয় আয় আয়, তোরাও আয়।
গুড্ডি যা, এসে যা, পায়েল যা, গুড্ডি যা।
আয় আয়। হ্যাঁ সবাই আয়। কাউকে তুলে দিতে হবে, তুলে দাও। আমাকে রাখলো চাকুটা। ওই যে ওদেরকে ডাকতেছে দিদিমণি। দে ওর পাশে ওখানে বস যা। না যা।
আচ্ছা তোমার তোলো, তোমার তো তুলতে পারবে না না।
ইস, আমাকে ধাক্কা দিচ্ছে, সমানে দাও পড়ে যাবো তো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পিছন থেকে খালি চাপা দিচ্ছে আমাকে।
কি বাবা,
চাকুটা কি করবি?
বুঝতে হবে, লম্বা হয়ে তো। হ্যাঁ এবার ঠিক আছে।
সেরকম হ্যাঁ, রূপা পিসির মতো বস, হাঁটু গাড়ে বস।
না সিধা থাক, সিধা সিধা দাঁড়ায় থাক।
হ্যাঁ হ্যাঁ, এরকম থাক, হাসবি না, হাসলে দাঁতগুলো তোর বেরোচ্ছে।
হ্যাঁ
এমনি হ্যাঁ এরকম থাক।
ঠিক আছে।
সবাই হাত দেখাও।
তো বন্ধুরা, অনেক রকম আয়োজন ছিল ঘন্টুগুলির birthday তে, বাদবাকি ভিডিওটা শেয়ার করিনি, মানে লোকজনের খাওয়ার ভিডিওটা শেয়ার করা হয়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। সবাই ভালো থেকো, টাটা।